জা জিবরিল ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ আতালাম কাইফা রাফা আল্লাহু যিকরাক ক্বালা লা ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইযা যুকিরতু যুকিরতা মাই ফানাযালাত হাযিহিল আয়া ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার। জিবরিল আমিন আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, আপনার মর্যাদা কেমন জানেননি? আল্লাহ আপনাকে কেমন মর্যাদা দিল? বলে না জানি না। বলে আল্লাহ বলে দিয়েছে, যত জায়গায় আমি আল্লাহ নাম, যত জায়গায় আমি আল্লাহর আলোচনা, যত জায়গায় আমি আল্লাহর আলোচনা, ততটা জায়গায় আপনি রাসূলুল্লাহর আলোচনা করাটা আমি মালিক ওয়াজিব বানায়া দিলাম। এই কথা বলেই ক্ষান্ত হয় নাই, এটা হলো হাদিসে কুদসি। সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আপনার মর্যাদা নবীরা বাড়ায় নাই, আপনার মর্যাদা ওলিরা বাড়ায় নাই, আপনার মর্যাদা সামসিকারা বাড়ায় নাই, আপনার মর্যাদা ভণ্ড মোল্লারা বাড়ানো লাগবে না, আপনার মর্যাদা আপনার বিদ্বেষী মোল্লারা বাড়ানো লাগবে না, আপনার শানমান আমি আরশের নরব নিজে বাড়ায়া দিলাম। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। কি কথা বুঝে আসে না আপনাদের? আজকে তুমি তামাশা মনে করছো, তামাশা, তামাশার জিনিস এটা, রসুল তামাশার জিনিস। মাআযাল্লাহ, পড়াশোনা নাই, পড়ালেখা নাই, ভাইরাল করতে রইতে আনলে এতে বড় হুজুর কথা কন না, তোমার তো পড়তেই বাগে। সব বিষয়ে তুমি আন্দাজে কথা বলতে পারো, রসুলুল্লাহ শানে আন্দাজে কথা বলার সুযোগ আছে? কি আজীব ব্যাপার সব। আল্লাহ যেখানে রসুলকে নাম ধরে ডাকে নাই, কি নাম ধরে ডাকলে আল্লাহর কি কোনো সমস্যা হইতো? আর আল্লাহ তো খালেক মিয়া, আল্লাহ খালেক, স্রষ্টা, রসুলুল্লাহ মাখলুক, তবে মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ নাম ধরে ডাকে নাই, অন্য অন্য নবীদেরকে আল্লাহ নাম ধরে ডাকছে। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাত রুইয়া, ইয়া মূসা ইন্নানি আনাল্লাহ, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা রাফিক, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। নাম ধরে রাখছে। চব্বিশ আপনার তিরিশ পারা কোরআন আপনার দেশে আছে, হুইলা দেখেন একটা জায়গায় পাইবেন না ইয়া মুহাম্মদ। যত জায়গায় ডাক দিছে ইয়া আইয়ুহান নবী, ও আমার নবী, আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
কি বুঝো না? বুঝো না তুমি? তুমি একটু গবেষণা করলেই তো পাও যে ঘটনাটা কি, আল্লাহ নাম ধইরা ডাকলো না কেন? নিশ্চয় রহস্য। রহস্য কি? আল্লাহ তার হাবিবের সম্মান ক্ষুণ্ণ হতে দেয়। ভাইরা আমার, খুব সাবধান, ফেতনার জামানা, ফেতনার জামানা। আকীদা, আমল, আখলাক ধরে রাখতে হবে। ওলি আল্লাহ আমাদেরকে ভুল শিখায় নাই। আল্লাহর ওলিরা বাংলার জমিনে দিন প্রচার করছে, তারা কি ভুল শিখাইছে? তোমরা ভুলে আছো, আমাদেরকে আল্লাহর ওলিরা ভুল শিখায়া যায়। আউলিয়া কেরামের দামান ধরে থাকবো, রাজি আছি? কে কে রাজি আছি? হাত তোলা আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করুক না, আমিন। আমরা ওলি আল্লাহ পথ মতের বাইরে যাইতে পারবো? বলে ওলি আল্লাহ যদি বেপথে চলে, তো বেপথে চললে আবার হ্যাঁ ওলি আল্লাহ হইল কেমন? কি কথা কয় না? কথা যে ক, কথা কি কিছু খায়া কও? আল্লাহর ওলি বুজুর্গরা বেপথে চলবে কেন? বেপথে চললে ওলি হয়েছে কেন? কথার ওজন ওয়েট বুঝে কথা কইতে হবে। আউলিয়ায়ে কেরাম এদেশে দিন আনছে, ইসলাম আনছে, তাদের পথ ও মতের বাইরে আমরা যাইতে পারবো?